হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। গাছে প্রচুর পরিমাণে নিমের ফুল হয়েছে। এই নিম ফুল কিভাবে আজ নিমের ফুল দিয়ে কিভাবে রেসিপি করছি পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। এখন নিমের ফুল পাড়ার জন্য চলে এসেছি। নিমের ফুল মাখা করব, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর এই নিমের ফুল কিন্তু খুবই উপকারী ফুল। সারা বছর কিভাবে সংরক্ষণ করে রাখতে হয় পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন কিভাবে এই নিমের ফুল সারা বছর সংরক্ষণ করে রাখতে হয় পুরো ভিডিওটা দেখতে থাকুন। গাছে প্রচুর পরিমাণে নিম ফুল হয়েছে আর পাড়ার জন্য গাছে ওঠা হয়েছে। এখন নিম ফুল সব পেরে তারপর কিভাবে ছাড়িয়ে কিভাবে রৌদ্রে শুকাতে হবে, কিভাবে সংরক্ষণ করে রাখতে হবে আর আজ কিভাবে নিম ফুল মাখা হচ্ছে পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। এখন নিম ফুল সব পেরে নিচ্ছি, তারপর আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। অনেকটাই বড় গাছ, তার জন্য ছোট ছোট ডাল ভেঙে ভেঙে নিচেই ফেলে দিচ্ছে আর পিসিমা গুঁড়িয়ে সব এক জায়গায় করে রাখছে। পরে এই ডাল থেকে নিম ফুল আলাদা করে তারপর আবার রৌদ্রে দিতে হবে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছে নিম ফুল ভরে আছে। এই ফুল না নামিয়ে নিলে সব নষ্ট হয়ে যাবে।
করবে না কেন? ওই হাতে তো তোমাদের বড় ভেঙে দেয় না, আবার কত দেবে? আর মুটু মুটু ধর ফেরি না, শুধু ছড়িয়ে যাবেন তাহলে। হ্যাঁ।
দেখুন নিমের ফুল কিন্তু সব পাড়া হয়ে গেছে। এখন এই গাছে প্রচুর ফুল আছে। আর এই গরমের সময় সপ্তাহে দু থেকে তিনবার এই নিমের ফুল খেলে শরীরের পক্ষে খুবই উপকার। এই নিমের ফুল খেলে অনেক রোগ জীবাণু থেকে মুক্তি পাওয়া যায়। চলুন এই নিমের ফুল কিভাবে সংরক্ষণ করছি পুরো ভিডিওটা দেখাবো। নিম ফুল সব পাড়া হয়ে গেছে। এখন পিসিমা পাতা ডাল সব কিন্তু আলাদা করে দিচ্ছে, ফুল আলাদা করে নেওয়া হচ্ছে। তারপর সব ফুল রৌদ্রে দিতে হবে। আমরা সকলেই কিন্তু জানি নিমের ফুল নিমের পাতা খুবই উপকার। আর গরমের সময় এই নিমের ফুল নিমের পাতা খেলে শরীরের কিন্তু খুব উপকার হয়। আর এই ফুল তার জন্য সারা বছর শুকিয়ে সংরক্ষণ করে রাখলে খুব ভালো হয়, আর মাঝে মধ্যে খেতে ভালোও লাগে। সব ফুল এইভাবে ডাল পাতা সব আলাদা করে দেখুন এখন রৌদ্রে দিয়ে দিচ্ছি। নিম ফুল দু থেকে তিন দিন শুকিয়ে নিলে বাদ বাকি ডাল ফুল সব আলাদা হয়ে যাবে। তারপর কয়েকদিন রৌদ্রে দিয়ে খুব ভালোভাবে শুকিয়ে বয়েমে রেখে দিলে সারা বছর এই নিম ফুল খাওয়া যাবে।
আর এই নিম ফুল কিন্তু এখন খুব সুন্দর একটি গন্ধও ছেড়েছে। নিম ফুল শুকানোর জন্য একটু পাতলা করেই রৌদ্রে দিয়ে দিচ্ছি। দু থেকে তিন দিন বাদে ফিরে আসছি কেমন হয়েছে ফুলটা শুকানো, তারপর কিন্তু আপনাদের দেখাবো ভেজেও। তিন থেকে চার দিন রৌদ্রে দিয়ে নিম ফুল শুকিয়ে নিয়েছি আর ডাল থেকে নিম ফুল সব কিন্তু আলাদা করে নিয়েছি। খুব ভালোভাবে রৌদ্রে শুকিয়ে নিলে নিম ফুল নষ্ট হয় না। সারা বছর সংরক্ষণ করে রাখলে সারা বছর ধরেই খেতে পারবেন। আর এর গন্ধটাও কিন্তু খুব সুন্দর। নিম ফুল ভাজায় এত সুন্দর টেস্ট আর এর গন্ধটা অসাধারণ, আর শরীরের পক্ষে খুবই উপকার। তাই জন্য সারা বছর সংরক্ষণ করে রাখবো বলে এই নিম ফুল রৌদ্রে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন বয়েমে ভরে সারা বছর সংরক্ষণ করে রাখবো আর সারা বছর ধরেই খেতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন নিম ফুল কিন্তু শুকিয়ে নিয়েছি আর পরিমাণ মতো নিম ফুল নিয়ে নিয়েছি। শুকনো কড়াইতে নিম ফুল ভেজে নেব। একটু কালার যেই চেঞ্জ হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু নিম ফুলের গুণাগুণ নষ্ট হয়ে যাবে, এর উপকারিতা নষ্ট হয়ে যাবে। নিম ফুল ভাজা কমপ্লিট হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে মেখে গরম ভাতে পরিবেশন করবেন, অসাধারণ খেতে লাগবে। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন সাদামাটা খুব উপকারী রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।